তো ভিউয়ার্স, বিকাশের যে লগ ইন সিস্টেম এবং নগদের যে লগ ইন সিস্টেম, এটার মধ্যে দুইটারই একটু সিস্টেমটা কিন্তু ভিন্ন। আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমার কাছে নগদের সিস্টেমটা ভালো লেগেছে, বিকাশের সিস্টেমটা ভালো লাগেনি। কারণ হচ্ছে আমি আপনাদেরকে দেখাই, দেখেন আমি যদি এই নগদে লগ ইন করতে যাই, আমি নগদের মধ্যে ওপেন করলাম অ্যাপসটা। ওপেন করার পরে আমি এখানে প্রথমে নাম্বার দিব, এটাই কিন্তু নিয়ম, 0177 নাম্বারটি দিলাম। তারপরে আমি লগ ইন অপশনে ক্লিক করব। তো এখন আমাকে কি দিতে হচ্ছে, পিন দিতে হচ্ছে। তো আমি যদি মনে করেন যে পিনটা জানি, সঠিক পিন দিই, তাহলে কিন্তু আমার এই নাম্বারে ওটিপি যাবে, ঠিক আছে। এটা কিন্তু নগদের সিস্টেম। তো একইভাবে আপনাদেরকে বিকাশের সিস্টেমটা দেখাই। আমি বিকাশে ক্লিক করে দিলাম। বিকাশে ক্লিক করে দেওয়ার পরে লগ ইন রেজিস্টারে ক্লিক করে দিলাম। এখন আমি নাম্বারটা দিয়ে দিলাম। তারপরে আমি পরবর্তী অপশনে ক্লিক করলাম। দেখেন ডিরেক্ট ওটিপি চলে আসতেছে। এখন এই হচ্ছে মূলত আমার মেইন প্রবলেম এই জায়গাটাতেই। এখন নগদে দেখেন আমি প্রথমে লগ ইন করলাম, তারপর যদি আমি সঠিক পিনটা দিই তারপরে কিন্তু ওটিপি যাবে। আর বিকাশের ক্ষেত্রে আমি সঠিক পিন না দিলে ওটিপি যাচ্ছে। তো যে কারো নাম্বারে যদি মনে করেন আপনার নাম্বারেই, আপনি একজন বিকাশের গ্রাহক, যে কেউ যদি আপনার নাম্বারটা এখানে উঠায়, এখানে আমার নাম্বারের পরিবর্তে যদি আপনার নাম্বারটা ব্যবহার করা হয়, আপনার নাম্বার কিন্তু একটা ওটিপি চলে যাবে, এরকম একটা ওটিপির মেসেজ চলে আসবে। তখন কিন্তু আপনি বিভ্রান্ত হয়ে যাবেন যে আমার অ্যাকাউন্ট মনে হয় হ্যাক হয়ে গেল, বা আমার অ্যাকাউন্টে হয়তো কেউ ওটিপি নিয়ে নিচ্ছে, বা আমার হয়তো কেউ আমার অ্যাকাউন্ট হ্যাক করে ফেলতেছে, অথবা ভাববেন যে আমার অ্যাকাউন্টে টাকা চুরি হয়ে যাবে। আপনি কিন্তু একটা ভয়ের মধ্যে থাকবেন। তো এটা কিন্তু যে কারো নাম্বার আপনি চাইলে ওটিপি পাঠাইতে পারতেছেন। আপনি bkash অ্যাপসগুলো ওপেন করে সেখানে যে কারো নাম্বার দিবেন, সেই নাম্বারে bkash থাকলে ডিরেক্ট নাম্বারটা দেওয়ার সাথে সাথে পরবর্তীতে ক্লিক করলেই তার নাম্বারে ওটিপি চলে যাচ্ছে। মানে যার নাম্বার সে একটা বিভ্রান্তির মধ্যে পড়ে যাচ্ছে। এটা আপনার নাম্বারের সাথে হতে পারে, আমার নাম্বারের সাথে অনেক সময় হয়ে যায়, অনেক সময় দেখি বিকাশে ওটিপি চলে আসছে, কিন্তু নগদের এই মেসেজটা কখনো আসে না যে আপনার ওটিপি, ঠিক আছে, চলে আসছে। কারণ নগদ আসে না, কারণ হচ্ছে নগদের পিন কেউ জানে না আমার, কারণ নগদের পিন না দেওয়া পর্যন্ত সে কিন্তু ওটিপি পাচ্ছে না। আর বিকাশের পিন জানা লাগতেছে না, জাস্ট খালি বিকাশের নাম্বারটা হলেই কিন্তু আমাকে ভয় দেখায় ফেলতে পারতেছে। তো এই ল্যাকিংসটা আশা করি বিকাশের এটা সমাধান করা উচিত। দেখেন পিন দিতে হচ্ছে না, ওটিপিটা দেওয়ার পরে তারপরে পিন দিতে হচ্ছে। আর নগদের মধ্যে আমি যতক্ষণ পর্যন্ত সঠিক পিনটা না দেবো ততক্ষণ পর্যন্ত ওই নাম্বারে কিন্তু ওটিপি যাচ্ছে না। তো যদিও নগদ বিকাশের দিক থেকে বিকাশের সাথে তুলনা করলে নগদ অনেকটা পিছিয়ে রয়েছে সিকিউরিটি সিস্টেমে বা অন্যান্য অনেক বিষয়ে, কিন্তু নগদের এই সিস্টেমটা আমার কাছে ভালো লেগেছে এবং এটাই হওয়া উচিত। কারণ আপনাকে শুধু শুধু একজন বিভ্রান্ত করে ফেলতে পারবে, আপনি টেনশনে পড়ে যাবেন। আপনার অ্যাকাউন্টে ধরেন 50,000 টাকা আছে বা 20,000 টাকা আছে, হঠাৎ করে দেখলেন যে ওটিপি চলে আসছে, কেউ সাথে করতে পারে আপনার সাথে, বা কেউ এমনভাবে ট্রাই করতে পারে আপনাকে ভয় দেখানোর জন্য, তখন আপনি কিন্তু বিভ্রান্তির মধ্যে পড়ে যাবেন, ভয়ের মধ্যে পড়ে যাবেন যে আমার অ্যাকাউন্ট মনে হয় হ্যাক হয়ে যাচ্ছে। তো আশা করি নগদের যেই সিস্টেমটা, bkash এই সিস্টেমটা আনা দরকার। পরবর্তী আপডেটে bkash এই বিষয়টা নিয়ে ভাববে আশা করি। তো এই বিষয়ে অবশ্যই আপনার মতামত দিবেন, সেই প্রত্যাশা করছি। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।